বন্ধুরা, তাল গ্রীষ্মকালীন একটি ফল। এটি খুবই উপকারী আমাদের শরীরের পক্ষে। তাল কাঁচা অবস্থায় আমরা তালের শাঁস খাই এবং পেকে গেলে এর পাল্প খাই এবং পাকা তালের পাল্প ছাড়ানোর পরে এর আটি থেকে 2 থেকে 2.5 মাস পরে তালের ফোপড়া বের হয়, যেটি অনেকেই কিন্তু লক্ষ্মী পুজোর কাজে ব্যবহার করেন। বন্ধুরা, আজকে আমরা পাকা তালের উপকারিতা সম্পর্কে জানব। পাকা তালের পাল্প থেকে বিভিন্ন রকম সুস্বাদু খাবার তৈরি করা হয়ে থাকে, যেমন তালের ক্ষীর, তালের বড়া, তালের পিঠে, তালের রুটি, তালের লুচি ইত্যাদি। পাকা তাল যদি নিয়মিত আমরা খেতে পারি তালের মরশুমে, তাহলে কিন্তু আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আমরা অকাল বার্ধক্য থেকে রেহাই পাব, কারণ এতে এমন কিছু উপাদান আছে যা অকাল বার্ধক্যকে রোধ করে থাকে। আমাদের ত্বকের স্বাস্থ্য ভালো রাখে তাল, চুলের স্বাস্থ্য ভালো রাখে। ডায়াবেটিস রোগীদের পক্ষে কিন্তু এটি খুবই হিতকারী। বন্ধুরা, তাল খেলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পেয়ে থাকে এবং কোষ্ঠকাঠিন্যও কিন্তু দূর হয়। তাছাড়া আমাদের চোখের দৃষ্টি ভালো রাখে তাল, আমাদের মস্তিষ্কেরও কিন্তু উন্নতি ঘটিয়ে থাকে এই তাল। তালে আছে এমন কিছু উপাদান যা ক্যান্সারকেও কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। তাই তাল খাওয়া অতি আবশ্যক সকলের পক্ষেই। নিয়মিত যদি তালের মরশুমে আমরা তাল খেতে পারি, তাহলে আমাদের হাড় শক্ত হবে, কারণ এতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ফসফরাস, যা হাড় ক্ষয় রোধ করে থাকে, হাড় শক্ত করে। ছোট্ট শিশুদেরকে যদি আপনারা তালের মরশুমে তাল খাওয়াতে পারেন, তাহলে কিন্তু তাদের হাড়ের গঠন খুব সুন্দরভাবে হবে। বন্ধুরা, তাল যদি নিয়মিত আমরা খেতে পারি তালের মরশুমে, তাহলে কিন্তু আমাদের শরীরে এনার্জি বৃদ্ধি পাবে, শক্তি বৃদ্ধি পাবে, বিভিন্ন প্রকার রোগ জীবাণুর হাত থেকে আমরা রক্ষা পাব। এটি কিন্তু দাঁতের মাড়িকে সুস্থ সবল রাখতে সহায়তা করে থাকে। এছাড়া বন্ধুরা, মুখের যাবতীয় ইনফেকশন থেকেও কিন্তু আমাদের রক্ষা করে থাকে, পেটের রোগ থেকেও কিন্তু আমাদের মুক্তি দিয়ে থাকে এই তাল। তাই তাল অতি আবশ্যক আমাদের সকলের পক্ষেই। তবে কোনো কিছুই বেশি ভালো না, তাই তালও কখনো বেশি পরিমাণে খাবেন না। তাল খাবার দিকে অবশ্যই এর লিমিট রেখে খাবেন। বন্ধুরা, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার, আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন।